বছরের শুরুতে আপনাদের জন্য একটা মজাদার kacchi recipe নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমার হাজব্যান্ড একটা kacchi biriyani নিয়ে আসছে। আনার পর আমি খেয়ে ভাবছি আমিও আমার হাজব্যান্ডের জন্য kacchi biriyani রান্না করব। যেই কথা সেই কাজ। আজকে এই জন্য আমি একটা মজার kacchi রান্না করেছি। চলুন রেসিপিটা দেখা যাক। এখন আমরা biriyani রান্না করার জন্য উপকরণগুলো রেডি করব। আর এজন্য একটা বাটিতে আমি আধা কাপ গুঁড়া দুধ নিয়েছি, আর এর মধ্যে আমি 1 কাপ কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন এটি ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য জর্দা রং অ্যাড করে দিচ্ছি। আমার কাছে জাফরান নেই, আমি এই কালার দিলাম, আপনারা জাফরান দিতে পারলে ভালো হবে। এখন অ্যাড করলাম 1 টেবিল চামচ গোলাপ জল এবং 1 টেবিল চামচ কেওড়া জল। ভালোভাবে মিশিয়ে নেব। এখন অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ ঘি। এই তরল মিশ্রণটি আমার রান্নার সময় লাগবে, আমি এটা একপাশে রেখে দিলাম। এখন মাংস প্রস্তুত করতে যাচ্ছি। আজকে আমি 800 গ্রাম খাসির মাংস ব্যবহার করেছি, আর এগুলো বড় বড় পিস ছিল। আমি এখন ম্যারিনেট করে রাখার জন্য বিভিন্ন রকম মশলা দিয়ে এটি মাখিয়ে নিব। চলুন দেখা যাক আমি কি কি ব্যবহার করেছি। আমি রাঁধুনি রেডিমিক্স যে kacchi biriyani মশলা আছে সেটি ব্যবহার করেছি। এখানে আপনারা দুইটা প্যাকেট দেখতে পেরেছেন, একটার মধ্যে ছিল আস্ত মশলা আর আরেকটার মধ্যে ছিল গুঁড়া মশলা। আস্ত মশলা আর গুঁড়া মশলা ভিন্নভাবে ব্যবহার হবে। গুঁড়া মশলাটা মাংস ম্যারিনেটের সময় দিব, আর আস্ত মশলা দিব যখন ভাত রান্না করব তখন। মাংসের মধ্যে একে একে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। রাঁধুনি রেডিমিক্সের যে গুঁড়া মশলার প্যাকেটটা ছিল সেটার পুরোটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আধা কাপ তেল। আমি পেঁয়াজ বেরেস্তা যে তেলের মধ্যে ভেজেছিলাম সেই তেলটাই আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি আধা কাপ তরল মিশ্রণ, যে তরল মিশ্রণটি আমি প্রথমেই তৈরি করে নিয়েছিলাম। আমি এর মধ্যে 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়াও দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরাতে রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখন বলে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে আধা কাপ টক দই দিচ্ছি। এরপর আমার সব কাজ শেষ। আমি এখন ভালোভাবে এটি মাখিয়ে নিয়ে রেখে দিব রেস্টে 1 ঘন্টার জন্য। আপনাদের যদি হাতে সময় থাকে আপনারা আরও বেশি সময় নিয়ে এটি ম্যারিনেট করে রাখতে পারেন। আপনারা 2 থেকে 4-5 ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারেন। আমি 1 ঘন্টা রেখেছিলাম। মাংসটা ম্যারিনেট করে রেখে এই সময়ের মধ্যে আমি এখন ভাত রান্না করে নিব। আমি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। আধা কেজি চাল ভালোভাবে ধুয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। kacchi বিরিয়ানিতে সবাই কিন্তু আলু ব্যবহার করে। আলু হচ্ছে kacchi বিরিয়ানির অনেক বড় একটা আকর্ষণ। 4টি মাঝারি সাইজের আলু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এর মধ্যে একটু লবণ, 1 চামচের মতো চিনি আর একটু জর্দা কালার দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি।
এরপর আমি কড়াইতে এটা ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজার সময় উপর থেকে একটু কালার হলেই হবে, খুব বেশি সেদ্ধ করার কোনোই দরকার নেই। আমি এখন চলে আসছি রান্নাতে। ভাত রান্না করার জন্য আমি একটা পাতিলে মোটামুটি অনেকখানি পানি নিয়েছি। পানিতে বলক আসার পরে আমি এর মধ্যে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ একটু kacchi ভাত রান্না করার সময় বেশি করেই দিতে হবে, কারণ রান্না করার ক্ষেত্রে লবণ যদি কম হয়ে যায় তখন পরে আর খেতে ভালো লাগবে না। তো আমি আধা কেজি চালে 2 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে আমার বিরিয়ানির প্যাকেটের মশলায় যে আস্ত মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। অনেকেই কিন্তু তেল দেন না, অবশ্যই তেল অ্যাড করতে হবে, তাহলে ভাত ঝরঝরা বেশি হবে এবং একটার সাথে একটা লেগে যাবে না। যে চালগুলো আমি ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। আর সেই চালগুলোই এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি 5 মিনিটের জন্য চালটি রান্না করে নিব। আর এ সময় চুলার আঁচটা কিন্তু হাই রাখতে হবে, আর শুধুমাত্র 5 মিনিট জাল করলেই হয়ে যাবে। চালটি ভালোভাবে ভাত হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না। 5 মিনিট যখন আমরা রান্না করব তখন দেখবেন যে ভাত প্রায় 80% হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে একটা স্ট্রেনারের মধ্যে আমি ভাতগুলো উঠিয়ে নিয়েছি যাতে পানিটা ভালোভাবে ঝরে যায়। ভাতগুলো মোটামুটি ঠান্ডা হলেই হবে, একেবারে বেশি ঠান্ডা হওয়ার কোনোই দরকার নেই, হালকা গরম থাকলেই হবে। kacchiর মধ্যে আমি আলাদা করে কিছু মশলা অ্যাড করব, আর সেগুলো এখন তৈরি করে নিচ্ছি। এই বাটির মধ্যে আপনারা দেখছেন কাঠবাদাম কুচি, গুঁড়া দুধ, চিনি, আলু বোখারা, কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা, আর সব কিছুই 1/4 কাপ পরিমাণ করে আছে। সব কিছু এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই উপাদানগুলো কিন্তু kacchiতে মাস্ট থাকতেই হবে, তা না হলে kacchiর অরিজিনাল টেস্ট পাওয়া যাবে না। এখন মাংসগুলোর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি 10টার মতো কাঁচামরিচ নিয়েছিলাম আর 2-3টা আমি ভেঙে দিয়েছিলাম। মরিচ 2টা বা 3টা ভাঙলেই হবে, বেশি আবার ভাঙতে যাবেন না। বেশি ভাঙলে কি হবে, টেস্টটা বেশি ঝাল ঝাল হয়ে যাবে। আর এভাবেই বেশি ভালো লাগে। অনেকে কিন্তু কাঁচামরিচই দেয় না, আমি কাঁচামরিচ দিলাম। আলুগুলো এবার সেট করে দিচ্ছি একটা একটা করে সুন্দরভাবে। আলু আমি সবগুলো বসিয়ে নিলাম। এর উপর দিয়ে আমি কিশমিশ, আলু বোখারা, গুঁড়া দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেগুলো ছিটিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে যে ভাতগুলো রান্না করেছিলাম সেগুলো দিয়ে দিব। ভাতগুলো থেকে পানিটা ঝরে গিয়েছে। এই ভাতগুলো এখন সুন্দরভাবে আমি সেট করে নিব। ছোট একটা প্লেটের সাহায্যে ভাতগুলো এখন আলতোভাবে বিছিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, শুরুতে আমি দুধের যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেই মিশ্রণটার পুরোটাই আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
গুঁড়া দুধ, আলু বোখারা, কিশমিশের যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার বাকিটা অংশ এখন দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আনার জন্য জর্দা কালারগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। একদমই সামান্য পরিমাণে জর্দা কালার আমি এখানে ব্যবহার করেছি। মিশ্রণের বাকিটাও এখন দিয়ে দিলাম। আর আমি যে লিকুইডটা এখানে ব্যবহার করেছি সেই লিকুইডের ভেতরে গোলাপ জল, কেওড়া জল এবং ঘি ছিল, যে কারণে এর উপর দিয়ে ঘি বা গোলাপ জল কিছুই আর আলাদা করে দেওয়ার দরকার নেই। এখন আমার পুরো প্রস্তুতি শেষ। এই পর্যায়ে আমি সিল করে নেওয়ার জন্য আটার ডো পাত্রের চারিদিকে লাগিয়ে নিব। আমি একটা আটার ডো করে নিয়েছিলাম, আর আটার ডোটা দিতে হবে যাতে হাওয়া বের হয়ে না যায় সেজন্য। আপনারা যদি আটার ডো বা কোনো কিছু দিয়ে ভালোভাবে সিল করে না নেন তাহলে kacchiটা মোটেও ভালোভাবে রান্না করা হবে না। আটার ডো যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আপনারা ফয়েল পেপার দিয়েও এটি ভালোভাবে সিল করে নিতে পারেন। আটার ডোটা আমি ভালোভাবে পাত্রের চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে একটু চেপে আটকে নিব। আর ঢাকনার উপরে এরকম যদি কোনো ছিদ্র থাকে তাহলে এটি আটকে নিতে হবে। আমি ঢাকনার এই ছিদ্রটা বন্ধ করার জন্য একটা লবঙ্গ দিয়েছি আর একটু আটা নিয়ে এর মুখের উপরে লাগিয়ে দিয়েছি যাতে এখান দিয়ে কোনো বাতাস বেরিয়ে যেতে না পারে। এবার আমি রান্না করব। আর রান্না করার জন্য প্রথমে আমি হাই হিটে 5 মিনিট জাল করে নিয়েছি। এরপর একটি তাওয়া দিয়েছি আর তাওয়ার উপরে পাতিলটা দিয়ে আবারও আমি 5 থেকে 10 মিনিটের মতো হাই হিটে জাল করে নিয়েছি। যেহেতু নিচে তাওয়াটা দিয়েছি, তাওয়া প্রথমে ঠান্ডা থাকে, যে কারণে আমি 10 মিনিটের জায়গায় 15 মিনিট হাই হিটে জাল করে নিয়েছি। তারপর চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি আর এইভাবে আমি চুলাটা রেখে দিয়েছিলাম। আমার kacchiটা রান্না করা হয়ে গিয়েছে। আর kacchi রান্না করতে 1 ঘন্টা 45 মিনিট সময় নিয়েছি আমি। 1 ঘন্টা 45 মিনিট পর kacchiটা রেডি। এখন আমরা এটা খাবো। অনেক সুস্বাদু একটা kacchi recipe আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যেভাবে রান্না করেছি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তারপরেও আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে চাই। আমি যে কোনো গুরুত্বপূর্ণ রান্না করার আগে ইউটিউবে বিভিন্ন মানুষের ভিডিও দেখে থাকি। তো আমি যত মানুষের ভিডিও দেখেছি যে 1 কেজি মাংসের সাথে আধা কেজি চাল ব্যবহার করেছে। কিন্তু আমার কাছে পার্সোনালি মনে হয়েছে 1 কেজি মাংসের সাথে আপনারা যদি 1 কেজি চাল রান্না করেন তাহলে কখনোই খারাপ হবে না। আমার কাছে ভালো মনে হয়েছে। আমি এর আগে যখন রান্না করেছি 1 কেজি চালের সাথে 1 কেজি মাংসই ব্যবহার করেছি। আপনারা চাইলে সেভাবেও রান্না করতে পারেন। আর চালটা যখন বেশি দিবেন তখন কি করবেন, একটু তেলের পরিমাণটা বেশি দিলেই হবে, বাকি মশলা একই রকম রাখলেই হবে। আর ভাতটা যখন রান্না করবেন সেই সময় একটু লবণ বেশি দিয়েন, তাহলেই হবে। কিছু না দিতে পারলেও প্রিয়জনকে মাঝে মাঝে একটু ভালোভাবে রান্না করে খাওয়াবেন, তাহলে যেমন আপনার ভালো লাগবে তেমনি আপনার প্রিয় মানুষও খুশি হবে।